এই ওখানে একটা শব্দ হয়েছে কি?
রবিলদা এখন নামছে। ও রবিলদা মেরে দিয়ে কুমির থাকে।
আরে এখানে কুমির থাকতেই পারে, বলা যায় না। পাশে তো বড় নদী, আর পাশে জঙ্গল আছে, সুন্দরবনের জঙ্গল।
রবিদা, আজকের আমরা কোথায় যাচ্ছি?
হ্যাঁ বলো। আজকে আমরা যাব পাখির জঙ্গলে।
পাখির জঙ্গলে।
হ্যাঁ, সুন্দরবন পাখির জঙ্গল, যেখানে যাওয়ার পরে ওখানে ছোট ছোট পাখি দেখতে পাওয়া যায় এবং অনেক রকমের পাখি বলতে গেলে চলে। পাখিগুলোর নাম আমি বলতে পারবো না, সেটা ওখানে গিয়ে যেটা দেখতে পাবো সেটাই তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে, চলো দেখা হচ্ছে পাখির ওখানে।
একদম একদম।
ঠিক আছে।
বাই।
জঙ্গলে পাখি দেখতে যাওয়ার জন্য সবাইকে ডিঙি বোটে তোলা হচ্ছে। এখান থেকে ডাইরেক্ট জঙ্গলের ভিতরে, মানে পাখিরা জঙ্গলের ভিতরে যাবে, ওখানে থেকে বিভিন্ন ধরনের পাখি দেখা হবে। তো এখানে রবিউল দা সব গেস্টকে সুস্থভাবে বোটে তুলে দিচ্ছে। রবিউল দা, কেমন লাগছে?
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে গরমে, আবার ভালোও লাগছে। কি করবো, দায়িত্ব। না আর যেতে হবে না, হয়ে গেছে।
খুব যত্ন সহকারে গেস্টদেরকে ডিঙি বোটে তোলা হচ্ছে। এখান থেকে সবাইকে জঙ্গলের ভিতরে নিয়ে যাওয়া হবে পাখি দেখানোর জন্য।
পিছনে যান কেউ, নাহলে পাকাতে জল পাবে না কিন্তু। আচ্ছা বলছি পিছনে কেউ যান, নাহলে কিন্তু চলবে না।
কিছু গেস্ট এখানে ভয় করছে যদি যদি বোট উল্টে যায়, তো সেরকম কিছুই হবে না, তাও কিছু গেস্ট ভয় করছে, তাও রবিলদা একটু বুঝিয়ে দিল। বলছি রবিদা, গেস্ট নাকি ভয় করছে ডিঙি বোটে ওঠার জন্য?
ভয় তো করবে, কিন্তু মজাও আছে। একটু পরে দেখবে ভয় আর করবে না, মজায় মজা। আমরা বাকি জন ওটা তুলবো।
দাদা, এখানে ঢোকার পর আপনার ফিলিংসটা কেমন?
মারাত্মক ফিলিংস, মারাত্মক ফিলিংস। সত্যি কথা বলতে সুন্দরবনের যে সৌন্দর্য, অ্যাকচুয়ালি যারা না এসে, এদিকে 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 এদিকে,
হ্যাঁ, ওই চলে যাচ্ছে।
এই জন্য করেই কিন্তু আসা এই পাখি দেখার জন্য। এর নামে কিন্তু পাখির জঙ্গল। আর যে অসাধারণ যে ভিউ, চারিদিকে দুদিকে সবুজ গাছ আর মাঝখান থেকে ছোট্ট খাড়িতে করে যাওয়া, ওফ, এটাই তো সৌন্দর্য। আর খাঁটি অক্সিজেন। আহ,
তো বন্ধুরা, আমাদের যে গেস্টের বোট ছিল, একটা বোট কিন্তু একটু সমস্যা হয়েছে, যার কারণে বোটটা ওখানে দাঁড়িয়ে আছে। তো বোটটা রিপেয়ার হয়ে গেলেই ওটাও চলে আসবে সাথে সাথে।
ওদিকে ওদিকে
সেখানে ভিড় জমে গেছে, এখানে ওই সে নেমে গেছে, আলম সে নেমে গেছে।
দেখা যাচ্ছে না, কি দেখাই বলো তো? ওখানে দেখো একটা, দেখো একটা পাখি ডুব দিয়েছে, ওই দেখো।
যাচ্ছে, দেখা যাচ্ছে।
আর আমাদের আরো তিনটে বোট কিন্তু এখানে দাঁড়িয়ে আছে।
এমন একটা সরু খাঁড়িতে ঢুকেছি, এপারে বোটটা বেঁধে যাচ্ছে, ওপারে বেঁধে যাচ্ছে।
রবিউল দা এখন মাঝি হয়েছে,
এই দেখো, এই দেখো,
রবিউল দা এখন মাঝি। চলো
মনস্টার আছে, মনস্টার।
মনস্টার,
এই ওখানে একটা শব্দ হয়েছে কি?
একটা কোবরা আছে, কোবরা।
ঠিক আছে।
হ্যাঁ, এই সহ্য সহ্য সহ্য, মাথা ফেটে যাবে, আমার মাথা ফেটে যাবে বলছে।
এই সরিয়া তোমার মাথা ফেটে যাবে।
এই কোথায় ঢুকছে? এই রবিলদা সরেছে সরেছে সরেছে।
আরে কিছু হবে না। এ আমি সাঁতার কেটে এখান থেকে ওখানে যাবো।
রবিলদা এখন সাঁতার কাটবে বলছে।
হ্যাঁ, এখানে কিছু নেই তো দাদা? হ্যাঁ হ্যাঁ, লাফ মারলে কিছু হবে না তো? তাহলে ঠিক আছে।
এই খালের মধ্যে রবিউলদা এখন লাভার চান্স নিচ্ছে।
কি পরিকল্পনা বলো? আমাদের সে গোপী কোন বোর্ডে আছে সেটা বল।
পরিকল্পনা আমাদের একটাই, ভোটটা শুধু আমার চাই।
আচ্ছা,
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের কোন চিহ্ন এটা? বাঁশ চিহ্ন নাকি? জিতলে কি আমরা বাঁশ দেবো নাকি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
রবিউলদা তোমার ভোট চাই, কিন্তু তোমার চিহ্নটা কি?
আমার চিহ্ন হচ্ছে ভোট চিহ্ন।
ভোট চিহ্ন।
হ্যাঁ।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
ভোট চিহ্ন, ভোটের ভোট চিহ্ন। না না, আমি বলছি এখানে কুমির টুমির আছে কোথায়?
রবিউলদা এখন লাফছে।
খুব বাজে ছেলে তুমি, নিজেও নামবে না, নামতেও দেবে।
রবিউলদা এখন লাফবে বলছে, কিন্তু এই দাদাটা ভয় দেখাচ্ছে, বলছে চাপা জায়গায় এখন কুমির থাকে।
আরে এখানে কুমির থাকতেই পারে, বলা যায় না। পাশে তো বড় নদী আর পাশে জঙ্গল আছে, সুন্দরবনের জঙ্গল, এখানে এনি টাইম কুমির ঢুকে যেতে পারে।
কি রবিউলদা নাম শুনে কি লাফবে?
না, নামবো।
নামবে তাও?
হ্যাঁ।
চলো, রিস্ক রবিউলদা নেবে, তাই তো রবিউলদা?
লাভ দেবে না, লাভ দেবে না, বললে একদম লাভ দেবে না, আস্তে আস্তে লাভ ঠিক আছে, কোথায় কি আছে ঠিক নেই, বুঝতে পেরেছো?
চলো, এত ভয় দেখানোর পরে রবিউলদা রিস্ক নিচ্ছেন আমার জন্য।
जलवा है हमारा।
চলো রবিউলদা এখন নামছে। ও রবিউলদা মেরে দিয়েছে ঝাঁপ। এই এদিকে আসে দেখি রবিউলদা, কতটা পানি রবিউলদা?
অসুবিধা নেই
আস্তে আস্তে আস্তে,
সামনে থেকে ওঠো, ওইটা ওখানে উঠতে পারবে না, সামনে থেকে ওঠো।
এত তাড়াতাড়ি উঠে গেলে রবিউলদা কি ব্যাপার? হ্যাঁ
নামবো নামবো।
সাকিব, আলম, মান্নান
কেমন লাগলো লেবে?
অসম্ভব সুন্দর।
আর আশরাফুল, আর এখানে আছে ওই আরেকটা, ওই যে ইয়ে সাকিব।
রবিল এখন জঙ্গলের ভিতরে যাচ্ছে বাঘ ধরতে।
আর ওই যে ওই
কই রবিলদা, বাঘ খুঁজে পেলে? একটা গেস্টের বোট এখন বার হয়ে যাচ্ছে।
পাখির জঙ্গলের ভিতরেই দেখো, আমাদের এই বোট থেকে এখন আমি নিচে নেমেছি, আর কেউ কিন্তু ভয়ে নামেনি, কিন্তু আমি নেমেছি। এই সুন্দর জায়গাটাকে যদি না নামতে পারলাম তাহলে আর হলো কোথায় মজা। যাই হোক, একটু দেখাই আমি। এই দেখো, সত্যি কথা বলতে ভয়ঙ্কর, কিন্তু খুব বেশি ভয় নেই। আবার এখানে আমাদের একটা, এখানে একটা বোট আছে, দেখো একটা বোট।
তুই কমপ্লিট করেছিস?
আর টোটাল আমাদের 7টা বোট নিয়ে এসেছি, দুটো বোট চলে গেছে, এখানে আছে, এখানে বোট আছে। ওহো, সবাই ভয় পাচ্ছে আমি নেমেছি বলে, সবাই চলে যেতে বলছে আমাকে। টাটা সবাইকে, টাটা সবাইকে, টাটা। টাটা।
আগে কেটে দিলাম।
কই
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
কাদা নেই তাহলে ঠিক আছে।
বোর্ডের মধ্যে রবিলদা, নেমে কেমন লাগলো?
হ্যাঁ,
जा पूछ क्या।
উফ, এইসব কথা জিজ্ঞাসা করলে আমি তো বলতে পারবো না, আমার বলার মতো কোনো ভাষা নেই।
আচ্ছা,
কি বলবো। চলো সুন্দরবন, হিপ হিপ হুররে,
এইমাত্র আমরা জঙ্গল ছেড়ে চলে যাচ্ছি।
চলো। ধর ধর ধর,
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আগের বার টাকা দাঁড়াও, আমাদের জিনিস নিয়ে পালাচ্ছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমাদের পাখি দেখা হয়ে গেল, এবার আমরা কোথায় যাব?
পাখি তো প্রচুর দেখেছি, তোমরা দেখতে পেয়েছো এতক্ষণ ধরে কি কি পাখি দেখেছি আমরা। এখন আমরা কিন্তু হোটেলে চলে যাব, গিয়ে আমরা ফ্রেশ হয়ে যাব।
হোটেলে
এটা কিন্তু খুবই অল্পক্ষণের জন্য এই ট্যুরটা কিন্তু, আর এই অল্পক্ষণের জন্য কিন্তু অল্পক্ষণ হলেও কিন্তু আনন্দটা কিন্তু অনেকটা বেশি। আনন্দের থেকে একটা ভয় ও অ্যাডভেঞ্চার বলতে পারো, ছোট্ট শর্ট একটা অ্যাডভেঞ্চার যাকে বলা হচ্ছে। তো এখন হোটেলে যাবো, গিয়ে আমরা ফ্রেশ হয়ে নেবো। আর আমার অবস্থা দেখতে পাচ্ছ, নিচে নেমেছিলাম, পুরো ডুব দিয়েছিলাম, মাথা হাতা সব ভিজে, গেঞ্জি প্যান্ট সব ভিজে আছে এখনো পর্যন্ত।
তো আমরা ফাইনালি ফিরে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো চলো। কেমন লাগলো রবিলদা ডাবটা খেয়ে? আস্তে আস্তে আস্তে।
মারাত্মক টেস্ট,
শ্বাস আছে, শ্বাস আছে।
শ্বাস নেই, পুরো কচি ডাব, বাট জল প্রচুর।
দাদারা তো নাকি শ্বাস পড়েছে দেখি। আচ্ছা আচ্ছা।
তো ফাইনালি এখন রুমে চলে এসেছি, এখন রুমে ফ্রেশ হব, তারপরে কিন্তু বার হব। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এরকম ভিডিও অ্যাডভেঞ্চার সাথে আনন্দ যদি তোমরা পেতে চাও অবশ্যই তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হতে হবে প্রথমেই। তাহলে কিন্তু আমি কোনো নতুন অ্যাডভেঞ্চার জায়গা খুঁজে আবার সেখানে যাব, নয়তো কিন্তু আমার যাওয়ার আর মন চাইবে না। তাই অবশ্যই বারবার বলছি, একটা সাবস্ক্রাইব করে দিও।